যুক্তরাষ্ট্র সফররত হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইয়্যেদুল হক সুমন আক্ষেপ করেছেন, মার্কিন রাজনীতিবিদদের মতো স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত রাজনীতি করতে চান তিনি। সুমন বলেন, দেশে দুর্নীতিবাজদের বিরুদ্ধে মামলা করে সরকারকে ১,০০০ কোটি টাকা ফিরিয়ে দিলেও সরকারের পক্ষ থেকে কোনো পুরস্কার পায়নি। ব্যারিস্টার সুমন উল্লেখ করেন, একজন ৩০০ কোটি টাকার সম্পত্তি দখল করে রেখেছিলেন। ২ বছর মামলা চালিয়ে আমি ২ দিন আগে উচ্চ আদালত থেকে রায় পেয়েছি। এই ৩০০ কোটি টাকার সম্পত্তি এখন বাংলাদেশ সরকার পাবে। ২০ মার্চ বুধবার সন্ধ্যায় নিউ ইয়র্ক সিটির কুইন্স প্যালেসে প্রবাসী বাংলাদেশি কমিউনিটির দেওয়া নাগরিক সংবর্ধনায় ব্যারিস্টার সুমন এমপি দুঃখ প্রকাশ করে বলেন, সারা জীবন ছাত্রলীগ, যুবলীগ আর আওয়ামী লীগ করেছি, তবুও আমি এখনো স্বতন্ত্র।
আমি যতদিন এমপি থাকবো, আমি, আমার ওয়াইফ, আমার পরিবার আমেরিকাতে কোনো প্রপার্টির মালিক হইতে পারবে না। আমি আপনারা দেখে রাখবেন, কেউ যদি প্রপার্টির মালিক আমার নামে হয় আপনারা ফেসবুকে বলে দিবেন। আমি কথা দিছি, আমি যতদিন এমপি আছি আমি আমার পরিবারের ঢাকাতে কোনো ফ্ল্যাট প্লট কিচ্ছু থাকবে না। আমার এখনো নাই, আমার একটা গাড়ি ছাড়া আমার কিচ্ছু নাই, আমার থাকবে না। কারণ সব সমস্যার মূল হচ্ছে গিয়ে দুর্নীতি। নেতাদেরকে নষ্টই করছে হচ্ছে গিয়ে টাকা পয়সা। এইটাই হচ্ছে গিয়ে সবচেয়ে বড় দুর্নীতির কারণ হচ্ছে গিয়ে এটা। কারণ আমি দেখেন যে পরিমাণ সম্পদের হাতছানি এখন আমার দেখা দিছে, 2 মাসে যদি 29 কোটি আইসা থাকে, এটা নাড়াচাড়া করলেই তো 4-5 কোটি সরাই ফেলা যায়। তা আমি দেখলাম যে আমি যদি টাকা পয়সা লোভ করি তাহলে এই এলাকায় কেউ বাঁচাইতে পারবে না।